সো মাত্র এক মিনিটে আপনার ফেসবুক অ্যাকাউন্ট পার্মানেন্টলি অথবা সারা জীবনের জন্য ডিলিট করুন। বর্তমানে একটা ফেসবুক অ্যাকাউন্ট দেখুন, এই ফেসবুক অ্যাকাউন্টটা আমি সারা জীবনের জন্য ডিলিট করতে চাই। ফেসবুক আইডি পার্মানেন্টলি অথবা সারা জীবনের জন্য ডিলিট করার জন্য এখান থেকে বেরিয়ে সিম্পল উপরে সেটিংয়ে ক্লিক করে ফেসবুকের সেটিংয়ে এন্টার করবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটা সারা জীবনের জন্য ডিলিট করার জন্য। অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন, অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করে জাস্ট নিজের দিকে যাবেন, এখানে পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। দেখুন অ্যাকাউন্ট স্পন্সরশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে ক্লিক করবেন। দুই নম্বর দেখুন ডিঅ্যাক্টিভেশন ও ডিলিটিং, যেহেতু আমরা ডিঅ্যাক্টিভেশন করতে চাই আমাদের ফেসবুক অ্যাকাউন্ট, দুই নম্বর অপশন সিলেক্ট করবেন। জাস্ট দুই নম্বর সিলেক্ট করে যে ফেসবুক একাউন্ট ডিলিট করবে এটা সিলেক্ট করবেন। সিম্পলি সিলেক্ট করলে এখানে দুইটা অপশন শো করবে। উপরেটা হলো টেম্পোরারি ফেসবুক একাউন্ট ডিলিট হবে, যেহেতু আমরা পার্মানেন্টলি সারা জীবনের জন্য ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করতে চাই, দুই নম্বর অপশন সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করবেন। যে সময় কন্টিনিউতে ক্লিক করবেন আপনার ফেসবুক পেজগুলো ডিলিট হয়ে যাবে। কন্টিনিউতে আবার আপনি জাস্ট ক্লিক করতে হবে। এখানে ফেসবুক আইডি ডিলিট করার যে কোনো একটা রিজন দিয়ে আবার আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। দেন আবার এখানে বলবে আপনি কন্টিনিউতে ক্লিক করার জন্য। যে সময় আপনি কন্টিনিউতে ক্লিক করবেন এখানে দেখুন পার্মানেন্ট ডিলিট অ্যাকাউন্ট উপরে শো করছে। তো ফেসবুক একাউন্ট ডিলিট করার জন্য নিচের দিকে জাস্ট গিয়ে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। যে সময় আপনি কন্টিনিউতে ক্লিক করবেন এখানে জাস্ট ফেসবুকের পাসওয়ার্ড দিতে হবে, আপনার ফেসবুক অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে।